হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন বন্ধুরা, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। তো আমি আজকে একটা রেসিপি করব, বন্ধুরা আপনারা দেখতে থাকুন। চিকেন আমি একবারে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি চিকেনগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি চিকেন। দেখুন বন্ধুরা, চিকেন আমি সবগুলো দিয়ে দিয়েছি, একসঙ্গে আমি সবগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি মুরগির মাংস এমনিতেই ভেজে নেব, কোনো লবণ দিব না। লবণ দিলে যে জল বের হয়ে যাবে, তাই আমি লবণ দিচ্ছি না। মাংসের জন্য আমি একটা মশলা করে নিব। এখানে নিয়েছি 3টে পেঁয়াজ, একটু আদা, আর নিয়েছি এখানে রসুন, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, আর নিয়েছি গরম মশলা, দারচিনি, এলাচ, লং। তো সবগুলো আমি মিক্সিতে পেস্ট করে নিব। দেখুন বন্ধুরা, মাংস আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো 4টে তেজপাতা। আমি যে মশলাটা বানিয়ে রেখেছি এখন দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিয়েছি। দেখুন, মশলা আমি ভালো করে কষিয়ে নেব, মশলার থেকে যেন কাঁচা গন্ধ চলে যায়। আপনারা ভাবতে পারেন যে মাংসের সঙ্গেই মশলা ভেজে নেওয়া যেত, কিন্তু মাংসের সঙ্গে ভালো করে ভেজে নেওয়া যায় না, কারণ গন্ধ থেকেই যায়, ভালো করে ভাজা হয় না মাংসের সঙ্গে। তাই আমি আলাদা করে ভেজে নিচ্ছি, আপনারা একসঙ্গেও ভেজে নিতে পারেন। আমি ভালো করে এভাবে মশলা কষিয়ে নেব যেন কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো দিয়ে দিব। আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমি মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, কড়াই থেকে ছেড়ে দিচ্ছে। মশলা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাংস দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ভেজে রাখা মাংস ঢেলে দিয়েছি। এখন সব কিছু মিলিয়ে নিব।
দেখুন, সব কিছু আমি মিলিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাংসের সঙ্গে মশলা ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব জল। আমি আজকে মাংসের কষা করব। দিয়ে দিচ্ছি অল্প জল। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, মাংস আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আর এই ঝোল কিন্তু শুকিয়ে যাবে, টেনে নেবে। দেখুন বন্ধুরা, মাংস আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একবারেই মাংস রেডি। দেখুন কত সুন্দর হয়েছে কালার। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবে একবার মাংস ট্রাই করবেন, খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।